Hi friends, welcome to my channel. সুন্দর একটি ব্লগ নিয়ে চলে এলাম আমার ফ্রেন্ডসদের সাথে। আমরা সবাই প্ল্যানিং করলাম একটা জায়গায় মিট করার। সো আমাদের কাছে ছিল স্টার মল, ওখানে আমরা বাচ্চাদেরকে নিয়ে মিট করলাম। চলে এসছে সব, দেখুন খুকিদি, রিয়া, তার সাথে সাথে শ্বেতাদি, শ্বেতাদির সাথে চলে এলো সীমা, সীমার সাথে আখি। সবাই আমরা একটা জায়গায় আগে ফার্স্ট মিট হলাম, তারপর আমরা বাচ্চাদের খেলার জোনে নিয়ে গেলাম। বাচ্চারা খুব মিকি মাউস দেখে খুবই খুশি, কারণ বুঝতেই পারছে আমাদের মিট করা মানেই বাচ্চাদের খেলা। সো ফাইনালি আগে আমরা খেলার পর্ব শেষ করলাম, তারপর আমরা ফুড কোর্টে যাওয়ার প্ল্যানিং করলাম। সো ফ্রেন্ডস দেখুন বাচ্চারা কতটাই মজা করছে, আর তার সাথে সাথে আমরাও হাসি ঠাট্টা হই হুল্লোড়, অনেকদিন পর একসাথে দেখা, একসাথে কথা, অনেকই আর কি। সো ফাইনালি এসব করার সাথে সাথে বাচ্চাগুলোকে আমরা দেখছিলাম খুব এনজয় করছিল। তার সাথে আখির মেয়ে খুবই ছোট, বাট ও বায়না করছিল উপরে ওঠার। ওরা এত লাফালাফি, এত মজা করছিল, অ্যাকচুয়ালি মনে হচ্ছিল যেন আমরাও করি। সো বাট ওটা সম্ভব নয়। তো বাচ্চাগুলো এনজয় করছিল, আমরা ওখানে বসে ওদের এনজয় দেখছিলাম। সো আরেকটা রাইড চড়ার জন্য আমার মেয়ে প্রস্তুতি নিচ্ছিল, ওর এই রাইডটা খুবই প্রিয় ছিল, বাট আমার খুব ভয় লাগছিল ওকে দেখে। চাইলে বড়রাও এই রাইডটা চড়তে পারে, বাট অতটা সাহস আমরা করতে পারিনি। <laughs> সো আমরা আমাদের মতো মজা করছিলাম, ওরা ওদের মতো মজা করছিল। বাচ্চাদের খেলাধুলার পর আমরা চলে গেলাম ফুড কোর্ট। ফুড কোর্টটা ছিল চারতলায়। সো ফাইনালি পৌঁছে গেলাম বাচ্চাদেরকে নিয়ে ফুড কোর্টে। এতটাই ভিড় ছিল ফ্রেন্ডস, আমাদের হাসি পাচ্ছিল আদৌ আজকে আমরা খাওয়া দাওয়া পাবো কিনা। সো ফাইনালি আমরা ছোট্ট একটা জায়গা পৌঁছে গেলাম, ছোট্ট একটা জায়গায় পেয়ে গেলাম, সবাই মিলে বসে পড়লাম। সো অর্ডার দেওয়া শুরু হয়ে গেল, আমাদের বাচ্চারা কি খাবে ডিসিশন নেওয়া শুরু হয়ে গেল। সো আমি আর সেটা দিয়ে অর্ডার দিতে চলে গেলাম। তো মোমো, কোল্ড ড্রিঙ্কস, চাউমিন অর্ডারে ছিল বড়দের জন্য, বিশেষ করে ফিশ ফ্রাই এই সব ছিল বড়দের, যেহেতু অনেকে চিকেন খায় অনেকে ফিশ খায়। সব কিছু মিলে এতটাই খাওয়ার অর্ডারে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম ফ্রেন্ডস, তোমাদের সাথে শেয়ার করার, ওদেরকে মিট করানো আমি সত্যিই ভুলে গেছিলাম। সো আখি আগে হাই করা শুরু করে দিল, তার সাথে সাথে সীমা, খুকিদি, আর আমার পাশে ছিল রিয়া, রিয়াও হাই বলে দিল। আমিও তোমাদের, আমাদেরকে তো চেনো ফ্রেন্ডস। এতটাই মগ্ন ছিলাম ব্লগে, বাচ্চাদের ওই ব্লগ আমি সত্যিই তুলতে পারিনি।
যেহেতু সেটাতে বারবার আনছিল, সেটা দিকে আমার হেল্প করতে হয়েছিল। তো এর মধ্যে দেখছি আখির মেয়ে খুব কষ্ট করে ওই চাউমিন খাওয়ার চেষ্টা করছিল ফ্রেন্ডস, ওকে দেখে সত্যি খুব কিউট লেগেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এভাবে খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে আড্ডা হয়ে হলো, মাস্তিতে মগ্ন ছিলাম অনেক দিন পর এরকম আউটিং। সো ফাইনালি যাওয়ার বেলা আমরা সবাই নিচে চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে। তারপর আমরা ছবি তোলা শুরু করে দিলাম। ঘুরতে আসলাম, ছবি হলো না, এটা কি হয় কখনো? সো ফ্রেন্ডস আমরা সবাই মিলে ছবি তোলা শুরু করে দিলাম। এতটাই ছবিতে মগ্ন ছিলাম, আবার লাস্টে চিন্তা করেছিলাম যে না আমরা সবাই মিলে কফি খাবো, সেটাতে বলছিল কফি। তার মধ্যে রিয়া তো স্বাদ নিয়ে খুব প্রচণ্ড খুশি ছিল, তো নাচও দেখিয়ে দিল ফ্রেন্ডস তোমাদেরকে। সো এভাবে আমরা আমাদের আউটিংটা খুব মজা করলাম, আর তার সাথে সাথে আমরা ছবি তুললাম অনেক, তাই তোমাদেরকে শেয়ার করলাম। যদি ফ্রেন্ডস আমাদের এই ব্লগ তোমাদের ভালো লাগে please like comment share subscribe করতে ভুলবো না। আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদেরকে শেয়ার করব। আর আমার এই ছবিগুলো কেমন লাগলো একটু জানাবে। তো এভাবে আমাদের বিদায়ের পর্ব, বিদায় আমরা এখন সবাই মিলে টাটা গুড বাই তোমাদেরকে জানানোর জন্য চেষ্টা করছিলাম। সো এইভাবে আমাদের ব্লগ এখানে আমরা শেষ করেছি। যদি ভালো লাগে প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করো, আরও সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করো। Tata good bye.